আরে দাদা, আল্লাহ, কানের দুল খুলে ফেলো। ইস রে, কানের দুলটা খুলেই ফেলছে। গাইজ, এটা ছিল আমার ভাইয়ের ছেলে, সো তোমরা সবাই একটা মাশাআল্লাহ বলে দিও।
আজকে
অনেকদিন পর সবাই আবার একসাথে হয়েছি, মানে মামাতো বোন, খালাতো বোন বলতে গেলে না, খালাতো বোন নাই, খালাতো ভাই আর হচ্ছে মামাতো বোনরা।
আজকে
আজকে আমরা বোনরা মিলে চলে যাচ্ছিলাম আমার মামাতো বোনের বাসায়, কারণ আজকে ওর বেবি শাওয়ার।
কারণ
সাত মাসে কিছু করা হয়নি, কিন্তু আট মাস পড়েছে, তাই আজকে বেবি শাওয়ার করা হবে, তাই আমরাও চলে যাচ্ছিলাম। আমি আজকে আমার বোনের জন্য একটা পুডিং বানিয়ে নিয়ে যাচ্ছিলাম, কারণ আমার হাতে পুডিং তারা অনেক পছন্দ করে।
আর
এই পুডিংটা কিন্তু আমি অনেক রাতে বানিয়েছি, রাতে পুডিং বানিয়ে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম।
এই
আর এখন হচ্ছে বিকালবেলা আমরা এটাকে নিয়ে যাব।
আর
আজকের অনুষ্ঠানে কিন্তু আমরা সবাই ভাই বোনরাই যে যার মতো করে মজার মজার খাবার বানিয়ে নিয়ে যাচ্ছিলাম।
তোমাদের
একটু পরে দেখাবো, অনেক অনেক খাবার আমরা বানিয়ে নিয়ে আসছি। এই যে এখন আমি ওদের বাসায় চলেই আসছি, আর আমার মামাও কিন্তু চলে আসছে।
এই
আর আমি এই যে ভাইয়ের ছেলেটাকে কোলে নিয়েছি, সরি সরি ভাইয়ের ছেলে না, ভাইয়ের মেয়েটাকে কোলে নিয়েছি। এত দুষ্ট তুরতুর করতেছিল, যতক্ষণ করে নিয়েছে আমার কানের দুলটা খালি খোলার তালেই ছিল।
এই যে দেখেন আমার কানের দুলটা খুলে কি অবস্থা করছে।
অনেকদিন পর ওদের সাথে দেখা, কারণ ওরা আমার বাসা থেকে অনেক অনেক দূরে থাকে।
কে
যখন দেখা হয় তখন মন ভরে আদর করে নেই।
আর এটা হচ্ছে আমার ডার্লিং।
ও যার কোলে যায় তার সাথে দুষ্টুমি করে, মানে তার চুল ধরবে, নাহলে কানের দুল ধরবে, সবকিছু ধরে টানাটানি করে।
আজকে
আজকে বাসায় পুরো পঞ্চাশ জনের মতো মেহমান আসবে, সো এগুলোর জন্য পঞ্চাশ বা একশো হতে পারে আমি জানি না, কিন্তু এত কিছু আয়োজন করেছে আমার মামি নিজে।
আর
এটা ছিল আমার বৌমনি, সেও কিন্তু অনেক কাজ করেছে। অ্যাকচুয়ালি একটা অনুষ্ঠান করতে গেলে কাজকর্মে অনেক পারদর্শী হতে হয়, আর সবাই মিলে যদি কাজ করা যায় তাহলে কিন্তু কাজটা আরো সহজ হয়ে যায়। আর এই যে দেখো আমাদের বেবি শাওয়ারের মম, ও হচ্ছে গিয়ে ওরই আজকে বেবি শাওয়ার, ওকে কিন্তু এখনো রেডি করানো হয় নাই, সো একটু হালকা মেকআপ করে দেওয়া হয়েছে, পরে কিন্তু শাড়ি পরে রেডি হবে।
তো এদিকে আমি একটু জুতা চুরি করছিলাম, কারণ আমি একদম খালি পায়ে হাঁটতে পারি না, মোজা ওই জুতা তো আমার লাগে।
রান্না বান্না কিন্তু সবই শেষ, এখন সবাইকে খাবার দিয়ে দেওয়া হচ্ছে। আর এটা ছিল রোস্ট, আর এটা ছিল ডিম, আর অনেক ধরনের শুটকি ভর্তা, ধনিয়া পাতা ভর্তা, আর একটা কি যেন ভর্তা ছিল, কালো জিরা মেবি।
এই
এদিকে দেখি আন্টি অনেক কাজ করে, মানে সবাইকে হেল্প করতেছে, খাওয়া দাওয়া বেড়ে দিচ্ছিল। আর আমিও চলে গেলাম তাদের সবাইকে খাওয়ানোর জন্য।
কারণ
গাইজ, আমি একদমই বসে থাকতে পছন্দ করি না, আমি সবসময় কাজ করতে পছন্দ করি।
আর
বাড়াবাড়িতে তো আমি অনেক এক্সপার্ট, অনেক সুন্দর করে বাড়তে পারি।
এই টেবিলে মামা বসছিল, সাথে আঙ্কেলও বসছিল, আর সাথে আমার দুই তিনটা ভাইও বসছিল, ওদেরকে খাবারগুলো বেড়ে দিচ্ছিলাম।
মাশাল্লাহ মাশাল্লাহ, আমার মামি এতগুলো রান্না করার পরে অনেকগুলো ভর্তাও করেছে সবার জন্য।
সাথে কিন্তু আমাদের জন্য সন্দেশ মানে ছানা বা মিষ্টিও তৈরি করেছে।
আমার মেজো মামির কিন্তু অনেক গুণ, এত কিছু করতে পারে। মাঝে মাঝে চিন্তা করি আমিও কিছু শিখবো মামির কাছ থেকে। আর প্রত্যেকটা বাসায় যখন আমরা বেড়াতে যাই সেরকম এরকম নৌকার মধ্যে বসে থাকি, মানে খাটের মধ্যে সবাই একসাথে বসে থাকি।
আর এক গামলা গল্প জুড়ে দেই, গল্প যেন শেষই হয় না।
আমাদের সাথে কিন্তু নতুন দুটো বউ বসছিল। অনেকদিন পর আত্মীয় স্বজনের সাথে দেখা হলে কত কত ভালো লাগে, তাই না?
আর
আল্লাহ তাআলার কাছে হাজার হাজার শুকরিয়া যে আমার এরকম ভাই বোন, আল্লাহ তাআলার কাছে হাজার হাজার শুকরিয়া যে আমার এরকম ভাই বোন আছে, মানে মামাতো ভাই বোন, খালাতো ভাই বোন, অনেক অনেক ভালো লাগে যখন একসাথে। এই দুনিয়াতে অনেকেই আছে যাদের কিন্তু ভাই বোন থাকতেও নেই।
হই
আমাদের মধ্যে একটা মিল মহব্বত আছে, সবাই একসাথে থাকা, মানে একসাথে দাওয়াত, একসাথে দেখা করা, এগুলো অনেক সময় হয়।
ইফতারিতে আমরা একসাথে হই, সাথে কোনো আয়োজন হলে তখন একসাথে হওয়া হয়।
এদিকে ছেলেদের খাবার দিয়ে তারপর আমরা এখানে এই রুমে অপেক্ষা করতেছিলাম, কিন্তু অনেক দেরি হয়ে গিয়েছে গাইজ, চারটা বেজে গিয়েছিল, তাই আমরা আবার এই রুমে খাওয়া দাওয়া শুরু করে দিলাম।
বিছানার উপর সুন্দর একটা কাপড় বিছিয়ে তারপর সবাই যার যার মতো করে খাবারগুলো বেড়ে নিচ্ছিলাম।
আর আজকের খাবারগুলো আমি যখন খাচ্ছিলাম কি যে মজা হইছে আমি জানি না, মানে এত এত মজা হইছে,
মামি এতগুলো খাবার রান্না করছে, তারপর কিন্তু কোনোটাই যে মজা হয়নি এমন কিন্তু নাই, মানে সবগুলো খাবার এত এত মজা হয়েছে।
তো সবার আগে আমি একটা ডিম নিয়ে নিয়েছিলাম, আর আমার ডিম সবচেয়ে প্রিয় খাবার গাইস। কখনো কোথাও গেলে কেউ যদি আমাকে ডিম সিদ্ধ করে রান্না করে খাওয়ায় তাহলে আমি অনেক হ্যাপি হয়ে যাই।
হ্যাঁ, তবে ওই ডিমটা একটা হইতে হবে, অর্ধেক ডিম আমার পছন্দ না।
এখানে আমার মামাতো বোন, সাথে নতুন দুইটা বউ আর আমার মামিরা খেতে বসে গিয়েছিলাম।
এদিকে
আমার বৌমনি সব খাবার নিয়ে আসতেছিল, তো আমাদের কাছ থেকে এক লোকমা করে বৌমনিকে খাওয়া দিচ্ছিলাম। আর এই যে দেখো ডিমটা আমি রেখে দিয়েছি, সবার লাস্টে আমি ডিম খাই।
একটাই স্বভাব, প্রিয় জিনিস আমি সবার শেষে খাই।
নেক্সট ব্লগে তোমরা দেখতে পাবা বেবি শাওয়ারের জন্য কি কি আয়োজন করলাম আর কি কি খাবার আমরা সবাই নিয়ে আসলাম, তাই দেখাবো তোমাদেরকে।
So
Till then stay with me and follow my page, like my page. R YouTube থেকে যারা দেখতেছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
সুস্থ
সুস্থ থেকো, ভালো থেকো, আমার জন্য অনেক অনেক দোয়া করো। Thanks for watching, tata.